সবারই ইচ্ছা থাকে ঈদের দিন গোশ কাটা শেষ করে রিল্যাক্সে খাবো আর ঘুমাবো, কিন্তু আমারটা ভিন্ন, কারণ ড্রেন। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, ড্রেন। আমরা যে এলাকাটিতে থাকি এই এলাকাটির নাম হলো বুচিতলা, খুলনা এক নং সিটি কর্পোরেশন বুচিতলা একতা সড়কের রাস্তা। আর এই রাস্তা এমন একটি রাস্তা যে রাস্তা কখনো ভাই আমি ঠিক হতে দেখিনি। আমার জন্মের পর থেকে কিন্তু আমি এই রাস্তাটি দেখে যাচ্ছি। যখনই বৃষ্টি হয় এই রাস্তায় এত পরিমাণ পানি হয় যে এই রাস্তা দিয়ে হাঁটার মতো নয়। ঠিক এমনই একটি অধ্যায় পার করতে হবে, কারণ আজকে আমরা গরু কুরবানি দিয়েছি এবং আমাদের সকল রক্ত কিন্তু পুরো রাস্তা দিয়ে ভেসে বেড়াচ্ছে। তারপরে আর কি করার, ঝাড়ুটি নিয়ে রাস্তায় নেমে যায় পরিষ্কার করার জন্য।
তো গাইজ এই হলো আমাদের রাস্তা, ঠিক আছে? তো এমন কোনো দিন নেই যে এখানে অ্যাক্সিডেন্ট হয় না, ঠিক আছে? এখানে মোটর সাইকেল বলো, সাইকেল বলো, বাইক বলো, সব অ্যাক্সিডেন্ট হয়। আর এটা করা কিছু নেই ভাই, যতদিন রাস্তা ঠিক না হয় ততদিন এমনই হতে হবে। কারণ কি, এই যে এক গাদা পানি, আজকে ঈদের দিন পোলা পানরা ঘুরতে যাবে কোয়ানে, এই পানি পার হচ্ছে, তাই আমি রাতে পড়ে যাচ্ছি। এই যে পানি জমে রয়েছে এক গাদা, একটা আমাকে কোন,
এই রাস্তাটা তো খুব সমস্যা, এই রাস্তাটা খুব, রাস্তা উঁচু নিচু, হাঁটতে গেলে পড়ে যাওয়া লাগে, ব্যথা লাগে, পোলাপান হাঁটতে পারে না, সমস্যা, ট্রেন লাগবে, মানুষের অলি গলি সব রাস্তা পিচ, কিন্তু আমাদের এই রাস্তাটা কিছুই না।
আমরা খালি কাদা হারিয়ে যাই।
আমরা খালি কাদায়। আর এই বছর রাস্তা নাহলে সামনের বছর খুঁজছে এই না পুকুর করবো।
কাকি আমি আছি আপনার সাথে।
আচ্ছা।
ভাই আমাকে এত গাছিক বাড়ি, ঠিক আছে, আমাকে এনি এত গাছিক বাড়ি, কিন্তু ওই যে এই আমি যাচ্ছিল, এই যে আমি যাচ্ছিল, এই যে এত গাছিক বাড়ি কিন্তু কোনো ড্রেন নেই।
ওই যে। না না সত্যি সত্যি এবার স্লিপ কইছে, তারা মরছি।
আর এই পানির উপর দিয়ে প্রতি মানে বৃষ্টি পড়লেই হয় আমাকে এনি পুকুর সাঁতার কাটার মতো। এই যে আমাকে যে এই রাস্তাটা বুঝছেন, এই কোনো ড্রেন ফ্রেন নেই, যে আমাকে যে অসুবিধাগুলি আপনি একটু কোন দিন এই কবে ধরে এরকম রাস্তা ঠিক হচ্ছে না আর কি দেখি বিস্তারিত।
হুম এই পর্যন্ত আমাকে খোকন কমিশনার আমলে সে আমাকে এই রাস্তাটা করে দিয়ে গেল। তারপর যে কয়টা কমিশনার আসবে এই পর্যন্ত আমাকে এই রাস্তার দুর্দশা, অন্য অন্য রাস্তার কাজ হয় কিন্তু আমাকে এই রাস্তার এই গলির কোনো কাজই হয় না। সবাই আশ্বাস দেয় হ্যাঁ হবে হবে, কিন্তু ওই যখন আসে তখন আশ্বাস দেয়, তারপরে আর আমাকে ধারে আসে না। আবার নির্বাচনের সময় আসে, হ্যাঁ রাস্তা হবে, কিন্তু আর হয় না। আমরা খুব কষ্টে আছি। এই যে গরু কোরবানি দিছি, রক্ত ফালানো জায়গা নেই, রাস্তা পরে ময়লা, এই জায়গা দু একজন লোকজন আসে, আমার খুব সমস্যা হচ্ছে। আপনারা যদি অনুরোধ করে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু সবাই এই রাস্তাটার জন্য কাকুতি মিনতি করে রাস্তাটা যদি করে দিতে পারেন আমাদের জন্য অনেক উপকার হয়। আর বলার কিছু নাই আমার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিওটা। জানি না আসলে কেমন হয়েছে। মূলত আসলে ভাই যার সমস্যা একমাত্র তারাই বুঝতে পারবে, আমরা যতই বলি না কেন এটা আসলে ওইভাবে প্রকাশ পাবে না। তো দেখা যাক আমাদের রাস্তাটি কবে ঠিক হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর সবাইকে ঈদ মুবারক। তো পরবর্তী ভিডিওতে আমরা সবার কমেন্ট পড়বো। তো এখন আল্লাহ হাফেজ।